নমস্কার, আজকে বলবো হচ্ছে বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, কীরকম প্রভাব দেবে, বৃষ রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা কিন্তু গ্রহের গোচর এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা কিন্তু আলোচনা নয়। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, তো শুভ গ্রহ যখন বক্রী হয় তখন তো তার শুভ ফলে বৃদ্ধি পেয়ে যায়, কারণ চেষ্টা বল বৃদ্ধি পেয়ে যায়। তো দেবগুরু বৃহস্পতি আর শুক্র আমাদের তো জ্যোতিষশাস্ত্র মতো সব থেকে শুভ গ্রহ, আচার্যের ভূমিকা পালন করে। তো যার জন্য দেবগুরু বৃহস্পতি আর শুক্র যখনই গোচর মানে বক্রী হয় তখন কিন্তু এর শুভ ফলে বৃদ্ধি পায়, কারণ চেষ্টা বল বৃদ্ধি পেয়ে যায়। তো এবার যে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, এর কিন্তু দুটি ভাগ দেখা যাবে, একটা হচ্ছে উচ্চ অবস্থায় বক্রী আর একটা হচ্ছে নর্মাল অবস্থায় বক্রী। তো বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কারক গ্রহ না, দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি অষ্টমপতি, অষ্টম ঘরটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি ধনুরাশি এবং একাদশ ঘর যেটা হচ্ছে লাভের ঘর মীন রাশি, সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বক্রী হচ্ছে, তো বক্রী হলে দেবগুরু বৃহস্পতির তো এখন চেষ্টা বল বৃদ্ধি পাবে, কিন্তু দুরকমভাবে বক্রী হচ্ছে, একটা উচ্চ অবস্থায় বক্রী হচ্ছে এবং একটা নর্মাল অবস্থায় বক্রী হচ্ছে। এবার যে বক্রী হচ্ছে নিজেরই নক্ষত্রে বক্রী হচ্ছে, সেটা হচ্ছে কি পুনর্বসু নক্ষত্রের চতুর্থ চরণে। তো পুনর্বসু নক্ষত্রের চতুর্থ চরণে আসা নবাংশ, নবাংশ হয়ে গেল তাহলে কর্কট নবাংশ। আবার অপরদিকে শনি, শনিও তো একাদশ ঘরে অবস্থান করছে লাভের ঘরে। বৃষরাশির ক্ষেত্রে তো কারক গ্রহ শনি লাভের ঘরে অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই রয়েছে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পাচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণ। তাহলে এখানটাতে কি হলো, চতুর্থ চরণ পেয়ে গেল একদম গুরুর নক্ষত্র, তাহলে নবাংশ হয়ে গেল কর্কট নবাংশ। অর্থাৎ বিশেষ কিন্তু প্রভাব পড়বে এই সময়কালে বৃষরাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি কারক না, দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় বক্রী হয়ে যাচ্ছে। বৃষরাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে বক্রী হচ্ছে, কর্কট রাশিতে উচ্চ অবস্থায়, একে তো উচ্চ অবস্থা, তারপরে আবার বক্রী, তারপরে আবার নিজের নক্ষত্র, তার সাথে যে চরণ পাচ্ছে চতুর্থ চরণ এবং কর্কট নবাংশ পেয়ে যাচ্ছে এবং বর্গোত্তম হয়ে যাচ্ছে তার সাথে। তাহলে এই যে একটা প্রভাব, এটা অবশ্যই থাকবে। তো যাই হোক, গ্রহ যখন বক্রী হয়ে যায়, দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, তো বক্রী যখন কোনো গ্রহ হয় তো এটা কিন্তু দুইভাবেই বলবো, একটা সাধারণ বক্রী, একটা উচ্চ অবস্থায় বক্রী। তো সাধারণ অবস্থায় যখন বক্রী হয় তখন কি হবে, তার শুভ ফলটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে অন্তর্দৃষ্টি, আত্মসমীক্ষা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এই সময়কালে। ধর্ম, জ্ঞান, নৈতিকতা, দার্শনিকতা এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে গুরুর, রাশিকে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাওয়া মানে কি, অন্তর্দৃষ্টি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, বাহ্যিক প্রভাবগুলো কমে যাবে, ভিতরের মানে বাইরের যে ভক্তিভাব সেটা কমবে, আর ভিতরের যে অন্তরের যে ভক্তিভাব সেটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে।
কারণ দেবগুরু বৃহস্পতি তো ধর্মের কারক, ঈশ্বরীয় শক্তির কারক। দেবগুরু বৃহস্পতি হচ্ছে পরোপকারিতা, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতি থেকে আসে। জ্ঞানের কারক, দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোয় অজ্ঞানতার অন্ধকার দূর হয়। দেবগুরু বৃহস্পতির এই যে বক্রী অবস্থা, এটাতে কি হবে যে বাহ্যিক যে প্রভাবগুলো সেগুলো যথেষ্ট কমে যাবে এবং অন্তরের যে আধ্যাত্মিকতা সেটা যথেষ্ট বেড়ে যাবে। এবং বিগত দিনে যে কর্ম করেছে তার যে ফল সেটা বুঝতে পারবে যে এটা আমি বিগত দিনে যে কর্ম করেছিলাম তার ফল ভোগ করছি এবং আগামী দিনে যে আমি করব সেই পথটাকে আবার সঠিকভাবে নির্দেশ করবে যে এই পথে গেলে আমার ভালো হবে, আমি এই পথে চলবো, আগামী দিনগুলোতে আমি এই পথে চলবে। এই যে একটা মানে জ্ঞান, এটা তো গুরুর বক্রী অবস্থাতেই চলে আসবে। খুবই ভালো অবস্থান হবে দেবগুরু বৃহস্পতির এই সাধারণ বক্রী। তবে উচ্চ অবস্থায় দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, এই বক্রী অবস্থাটা যথেষ্ট কিন্তু ভালো না, এটা কিন্তু প্রভাব দিবে বৃষরাশিকে। দেবগুরু বৃহস্পতি একে তো বক্রী, তারপর আবার উচ্চ অবস্থা, তো কি হবে এখানটাতে? দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, তো জ্ঞান বৃদ্ধি হবে এই সময়। তো বেশি জ্ঞান বৃদ্ধি হলে কি হবে? অহংকার জন্মে, অহংকার মনের মধ্যে চলে আসবে অটোমেটিক এই গুরুর প্রভাবের জন্য। কারণ এটাকে এইভাবে বোঝা যেতে পারে যে কোনো এক ব্যক্তি এক কাপ চায়ে 2 চামচ চিনি নেয়, এবার সেই চিনির পরিমাণটা বেড়ে গেল, 4 চামচ চিনি হয়ে গেল, তো সেই চাটা কি কেউ খাবে? খাবে না। তো সেরকম যে পিতা পুত্রকে অবশ্যই স্নেহ করবে, সেই স্নেহের কিন্তু পরিমাণ কেউ মাপ করতে পারবে না যে পিতা সন্তানকে ভালোবাসছে, কিন্তু সেই ভালোবাসাটা যদি অন্ধ ভালোবাসা হয়, সন্তান যেটা ভুল করছে সেটাও ঠিক, তো এরকম যদি ভালোবাসা হয়ে যায় তাহলে কি হবে? ধৃতরাষ্ট্রের মতন অন্ধ ভালোবাসা হয়ে গেল, তো এখানে তো মহাভারতও হয়ে যাবে। তো সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় যখন বক্রী হয় তখন নিজ গ্রহের মতন প্রভাব দেয়। তো দেবগুরু বৃহস্পতির এই যে 25 দিন, 5ই ডিসেম্বর যে বক্রী হচ্ছে 11ই নভেম্বর, 11ই নভেম্বর থেকে একদম 11ই মার্চ 2026 পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। তার মধ্যে এই 5ই ডিসেম্বর পর্যন্ত 25 দিন, এই 25 দিন বিশেষভাবে সাবধানে থাকতে হবে বৃষরাশিকে। কারণ এই সময়কালে মনের মধ্যে অহংকার জন্মাবে, নিজেকে মনে করবে শের, একাই 100, আত্মবিশ্বাস যথেষ্ট বলি হয়ে যাবে। যার জন্য এই সময়কাল বিশেষভাবে সাবধান। এই সময়কালে কি হবে যে যেহেতু শনি লাভের ঘরে অবস্থান করছে, লাভের ঘরে মীন রাশিতে শনি অবস্থান করছে, শনিরও কিন্তু দৃষ্টি থাকছে, কিন্তু শনি আবার নবাংশ পাচ্ছে কর্কট নবাংশ, এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু কর্কট নবাংশ।
শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির যে নক্ষত্র তার চতুর্থ চরণে, আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে নিজের নক্ষত্র চতুর্থ চরণে। গুরুর নক্ষত্রে শনি অবস্থান নবাংশ এক, অতএব রাশিকে কিন্তু যথেষ্টভাবে এ সময়কালে প্রভাবিত করে দিবে। এই সময়কালে কোনোভাবে কোনো রকমভাবে কাউকে ঠকানো যাবে না, কাউকে মিথ্যা আশ্বাসন দেওয়া যাবে না, বা নিজের ব্যবহারের জন্য কাউকে ব্যবহৃত করে নেওয়া, সেই জিনিসগুলো কিন্তু করা যাবে না। এটা কিন্তু বিশেষভাবে এই বৃষ রাশিকে মনে রাখতে হবে এই সময়কালে। উচ্চ অবস্থায় যখন গুরু থাকবে, দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকলে আত্ম অহংকার যথেষ্ট বেড়ে যায়, আত্মবিশ্বাস যথেষ্ট বেড়ে যায়। তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকবে 25 দিন, তারপরে আবার ব্যাকে চলে আসবে। তো 25 দিন উচ্চ অবস্থায় থাকবে, তার সপ্তম দৃষ্টি থাকবে একদম ভাগ্যের ঘরে, নবম দৃষ্টি থাকবে একদম শনির উপরে, এবং পঞ্চম দৃষ্টি থাকবে একদম দাম্পত্য জীবন সংসারের ঘরে, যেটা পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের ঘরে। অতএব দাম্পত্য জীবনেও কিন্তু একটা রাগ ঢাক এ সময়কালে থাকবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু বিশেষ সাবধান, নিজেদের মধ্যে কোনো কিছু লুকিয়ে রাখার চেষ্টা করবেন, যেটা হবে সেটা ওপেন। এবং যেখানটাতে দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করছে সেই তৃতীয় ঘর, যেটা হচ্ছে কাগজপত্র ডকুমেন্টেন্সির ঘর, ছোট ভাই বোনদের ঘর। শনি অবস্থান করছে একাদশ ঘর, বড় ভাই বোনদের ঘর। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে নবম ঘরে, পিতার ঘরে। তো পিতার সাথেও সম্পর্ক যেরকম খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে, সেরকম বড় ভাই বোন ছোট ভাই বোনদের সাথে খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। গুরুজনকে আদর যত্ন করবে না, গুরুজনকে অসম্মান করবে, এইগুলো জিনিস হয় উচ্চ অবস্থায় বক্রি হয়ে গেলে। তো দেবগুরু বৃহস্পতি ওই তৃতীয় ঘরে বক্রি হচ্ছে উচ্চ অবস্থায়। কাগজপত্রের ব্যবহার যথেষ্ট সঠিকভাবে এই সময়কালে করতে হবে। কারণ মুখের কথাতে কাজ নয়, কাজের ক্ষেত্রে কিন্তু কাগজপত্রকে অবশ্যই মানে গুরুত্ব দিতে হবে, না তো কিন্তু অসুবিধায় পড়বে বৃষরাশি। এবং নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের মুখের বাণীর দিকে। পৈতৃক সম্পত্তিজনিত যদি কোনো সমস্যা থাকে, শ্বশুরবাড়ি সম্পর্কিত যদি কোনো সমস্যা থাকে, এই সমস্যাগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। অতএব আত্মীয়তার দিক থেকেও কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই সময়কালে। গোপন শত্রুরাও কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে এই 25 দিন। এরপরে যখন আবার দেবগুরু বৃহস্পতি এই উচ্চ অবস্থা থেকে নর্মাল অবস্থাতে বক্রিতে চলে আসবে, তখন যা যা বললাম সব উল্টো হতে থাকবে, ভালোর দিকে যাবে, অত্যধিক ভালোর দিকে যাবে। সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু পাবে। যে কোনো কাজের দিকে মন বসবে এবং নিজের কর্মকে বিস্তারিত করার জন্য কেউ যদি লোনের চেষ্টা করে, ঋণের চেষ্টা করে, সেই দিকগুলোও কিন্তু যথেষ্ট ভালো উঠে আসছে। যে ঋণ নিয়ে কেউ কাজ করবে সেখানটাতে লাভ নিয়ে আসবে ঘরে।
এগুলোও হবে। গোপন শত্রুরা অনেক দূরে চলে যাবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো হবে। অসম্মান তখন সম্মানের একটা জায়গা তৈরি হবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি হবে কর্মক্ষেত্রে। যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ থাকছে। সেভিংস জিনিসটা যথেষ্ট করতে পারবে, আর্থিক উন্নতি। সরকারি বেসরকারি যারা কর্মচারী তাদের কর্মক্ষেত্রে মান সম্মান, দায়িত্ব, কর্তব্য এগুলো যথেষ্ট যেরকম বৃদ্ধি পাবে, সেরকম যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, সেভিংস জিনিসটা করতে পারবে। এই সময়টুকু এই ডিসেম্বরের 5 তারিখ থেকে একদম 11ই মার্চ 2026 পর্যন্ত একটা শ্রেষ্ঠ সময় হয়ে যাবে বৃষরাশির। বৃষরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কারক না, কিন্তু বক্রী অবস্থায় দ্বিতীয় ঘরে অবস্থান করছে, দ্বিতীয় ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তখন যে দৃষ্টিগুলো থাকবে, পঞ্চম দৃষ্টি ষষ্ঠ ঘরে, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। শত্রুরা যথেষ্ট পিছনে থাকবে, দূরদৃষ্টি সম্পূর্ণ হবে। চোর, বাটপার, চিটিংবাজ এই সমস্ত লোককে চিনতে পারবে যে কার সাথে আমি মিশবো, কিভাবে চলবো, এগুলোর পথগুলো যথেষ্ট মানে চিনতে পারবে, বুঝতে পারবে, আগামী দিনে চলার রাস্তাগুলোকে সঠিক করতে পারবে। সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখবে। শিক্ষার জায়গা, যারা দীর্ঘদিন ধরে গবেষণার সাথে যুক্ত ছিল, যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত ছিল, সেই কাজগুলো হবে। যারা কমিশনে ব্যবসা করছেন বা কোনো ফাইন্যান্সের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তারপরে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো হবে। তারপরে হচ্ছে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। এইগুলো দিক যথেষ্ট ভালো হবে। আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে। বিগত দিনে কোনো যদি কেউ টাকা পয়সা কোথাও ইনভেস্ট করে থাকে, সেই টাকা পয়সা মানে আর্থিক জিনিসটা যথেষ্ট মজবুত হয়ে যাওয়া, মানে বিগত দিনে যে টাকা পয়সা ইনভেস্ট করেছিল সেইখান থেকে একটা মোটা মোটা মুনাফা এই সময়কালে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। কর্মের ঘরে দৃষ্টি থাকবে, কর্মের ঘরে রাহু অবস্থান করছে, রাহুর উপর দৃষ্টি থাকবে। রাহু এই সময় নক্ষত্র পরিবর্তন করে নিজের নক্ষত্রে চলে আসবে শতভিষাতে। অতএব এই সময়কালে বৃষরাশির ক্ষেত্রে কিন্তু বললে বললে খুব ভালো সময় হতে যাচ্ছে। শুধু এই 25টা দিন মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। ওভার কনফিডেন্ট, নিজের উপর আত্মবিশ্বাস যথেষ্ট বলি হয়ে যাবে সময়কালে। সব কিছুই পারবো, কিন্তু করার ক্ষেত্রে যে নবঘণ্টা হয়ে যাবে, করার ক্ষেত্রে জিরো হয়ে যাবে রেজাল্ট। অতএব এদিক থেকে সাবধান, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। কারো মুখের কথায় ভরসা নাই, যেটা কাজ করবো সেটা কাগজপত্র, ডকুমেন্টেন্সি, যেখানটাতে ডকুমেন্টেন্সির কাজ প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজপত্রকে অবশ্যই ব্যবহার করব। এগুলো করতে হবে এবং তার সাথে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। গুরুজন ব্যক্তিকে এ সময়কালে আঘাত দিয়ে কথা বা মনে ব্যথা দিয়ে কথা এগুলো দেওয়া করা যাবে না। পিতা মাতাকে আঘাত দেওয়া যাবে না। মানসিক দিক থেকে শান্তি দেওয়া লাগবে। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার ঢালে আশীর্বাদ নিতে হবে, তাহলেই যথেষ্ট এই 25টা দিন। তারপরে বললে বললে চারিদিক থেকে উন্নতি হবে। বৃষরাশির উন্নতি চরম শিখরে উঠবে, কারণ দেবগুরু বৃহস্পতি ধনসম্পত্তির ঘরে বক্রি হয়ে যাচ্ছে। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে এই সময়কালে। দেবগুরু বৃহস্পতির এই বক্রি অবস্থান বৃষরাশির ক্ষেত্রে 5ই ডিসেম্বরের পর থেকে একদম যথেষ্ট ভালো সময়। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। গুরুজন ব্যক্তিকে অশ্রদ্ধ করা যাবে না, পিতা মাতার আশীর্বাদ ঢালাই নিতে হবে, যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার আশীর্বাদ নিয়ে বেরোতে হবে। তারপরে মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করবেন। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন খাবারের বস্তু দান করবেন, যথেষ্ট ভালো সময়। এবং তার সাথে অবশ্যই পিতার দিকে, পিতাকে কোনো রকমভাবে এই সময়কালে অবহেলা করা যাবে না। গুরুজন ব্যক্তি এবং যে শিক্ষার্থী যেখান থেকে মানে শিক্ষা গুরু, গুরুদেব, শিক্ষক, তাদেরকে তো অসম্মান ভুল করেও করা যাবে না। যারা ট্রেনার, সমাজকে শিক্ষাদান করছেন, তাদের কাছ থেকে পারলে এই সময়কালে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো সময় হবে। আপনারা ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। অনেক আলোচনা করলাম। নমস্কার, ধন্যবাদ।